হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে ইস্টার, রবিবার একত্রিশে মার্চ। আর আমি এখন আমি রেডি হয়ে গেছি স্নান টান করে চার্চে যাব বলে। ছোটো মেয়ে আর আমি চার্চে যাব, আর বড় মেয়ে তো হোস্টেলে আছে, ও তো যেতে পারবে না আমাদের সাথে, তা আমি আর ছোটো মেয়েই যাচ্ছি। তাহলে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবাইকে Happy Easter. তাহলে চলো নিচে যাই, ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো চার্চ।
আর আমি আর মেয়ে টোটো করে স্টেশনে চলে এসেছি, আর এসে টিকিট কেটে নিয়েছি, নিয়ে আর এবারে যাচ্ছি যে ট্রেন তো দু নম্বরে দেবে, আমি আর মেয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর তো আমাদের রিলেটিভরা সবাই একসাথে যাওয়া আসার কথা, এখনও কাউকে দেখতে পাচ্ছি না। আর আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি।
আর এখনও ট্রেনের টাইম হয়নি বলে আর স্টেশনে টিকিট কেটে নিয়েছি, নিয়ে আর রাইয়ের আমি বসে আছি। আর আমার মামি শাশুড়ি এসে সবাই যাবে, ওরা এখনও এসে পৌঁছায়নি। সবাই একসাথে কল্যাণপুর চার্চে যাব।
আর রবিবার সকাল, তাই স্টেশনটা একটু ফাঁকা লাগছে, লোকের ভিড় কম আছে। আর আমরা তো ডাউনে যাব, এই সময় একদমই ফাঁকা থাকে। আর ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আমি আর মেয়ে ওই জন্য লেডিসে এসে দাঁড়িয়ে পড়েছি, ট্রেন আসলে উঠে পড়বো। ডায়মন্ড হারবার লোকাল এসে গেছে, আমরা দুজনে এবারে ট্রেনে উঠে পড়েছি। আর উঠে দুজনে সিটও পেয়ে গেছি, বসে পড়েছি। আর আস্তে আস্তে ট্রেনটা বারুইপুর স্টেশন ছেড়ে চলে যাচ্ছে কল্যাণপুরে। এক আর একটা স্টপেজ বারুইপুরের পরেই কল্যাণপুর। আর একটু সকালবেলার প্রকৃতির আবহাওয়াটা দেখতেও ভালো লাগছে, তাই সেটা একটু ক্যামেরাবন্দি করলাম তোমাদের দেখাবো বলে। আর এক্ষুনি পৌঁছে যাব এখানে। আর এদিকে ট্রেন চলে যাচ্ছে দেখো ডাউনের দিকে ডায়মন্ড হারবারে। আর আমার মামি শাশুড়িদের একটু আসতে দেরি হয়েছিল, ওই জন্য ওরা সামনের দিকে উঠেছিল। আর আমরা ওয়েট করছি ওদের জন্যে, ওরা আসলে একসাথে টোটো ধরবো, ধরে আর চার্চে চলে যাব।
সকাল সাতটা ছেচল্লিশ, সবাইকে গুড মর্নিং। আর নেমে গেছে, আর আমাদের আটটা থেকে চার্চ রয়েছে, টোটো করবো, টোটো করে চার্চে যাব।
সবার সাথে আমাদের দেখা হয়ে গেছিলো, টোটো করে সবাই চলে এসেছি। আর এখানে চার্চের সামনে চলে যাচ্ছি আমরা, এখনও বেল পড়েনি। আর আমরা প্রথমে যাব, গিয়ে একটু বাতি জ্বালবো, জ্বালার পরে ভেতরে সবাই প্রবেশ করব।
আর বেল পড়ে গেছে আর চার্চ শুরু হয়ে গেল। আর আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, গিয়ে একটু বসলাম, বসে প্রার্থনা করলাম, তারপরে চার্চ শুরু হয়ে গেল। আর সেটা তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, তখন তো মোবাইলটা বন্ধই রাখতে হয়। আর এখন চার্জটা শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের দেখছি সবাই আমরা এখন বসে আছি আর ওয়েট করছি, তার কারণ আজকের আমাদের যে ফাদার, আমরা পাদ্রিবাবু বলি, উনার জন্মদিন আজকে। আর উনি তো আমাদের সবার জন্য উইশ করেন, প্রার্থনা করেন। এবারে আমরাও সবাই মিলে তার জন্য উইশ করব, প্রার্থনা করব, সেই জন্যেই একটা কেক কাটার ছোট করে আয়োজন করা হয়েছে। আর উনি সেটা করছেন আর আমরা সবাই মিলে সেটাতে অংশগ্রহণ করি।
Happy birthday dear Padri Babu, happy.
এটা চঞ্চল না, এটা ছোটটা। আর এই সময় কেক কাটা হচ্ছে, সবাইকে কেক দেওয়া হচ্ছে। আর আমরা সবাই এখানে বসে আছি। এবার আস্তে আস্তে বাইরে চলে যাব, গিয়ে আমাদের একটা লাভটির আয়োজন করা হয়েছে, তাতে অংশগ্রহণ করব। আর আমরা বাড়ি ফিরতেই রিক এসে গেছে, আর রাই এখানে টিফিন খেতে বসেছে।
এই কালারে থাকো কোথায়? হারিয়ে গেছে।
রাধা বল্লভী আলুর তরকারি আর জিলাপি। বাবা টিফিন কিনে নিয়ে এসছে, টিফিন খাচ্ছে। আর রিক এতক্ষণ আমাদের জন্য অপেক্ষা করছে, তাই তো রিক? একটু গুড মর্নিং বলো, তাকিয়ে বলো গুড morning.
Good morning, good morning.
আচ্ছা, thank you. এই আর আর একজন
কি করছো?
ভিডিও কলিং এ আমার সাথে কথা বলছে বাড়ি ফিরতেই। বাবা কে রে আমার থেকে বেশি ভালোবাসছে, খাইয়ে দিচ্ছে। হ্যাঁ,
না, কেউ খাওয়াই।
আজকে হোস্টেলে ছুটি আছে।
খুব চেনা চেনা লাগছে।
কারি পাতা না, হ্যাঁ না তো কারি।
আর এখন বাজে প্রায় এগারোটা এগারোটা কুড়ি, আর আমরা বাড়ি চলে এসেছি।
আরাম লাগছে, আরাম লাগছে।
আর আসার সময় ট্রেনে আসেনি, অটো করে এসেছি। আর টিফিন খাওয়া শুরু করেছে, রাই তো খাচ্ছে।
ব্রেক হলো।
এবারে আমি একটু চা করবো, করে টিফিন খাবো। আর এই বড় ফ্যানটা চালিয়ে দিয়ে একটু বসেছি, এত গরম আজকে। আর এবার আর আমি আর ছোটো মেয়ে গেছিলাম চার্চে, আর বাজারহাট করার ছিল বলে তো হাজব্যান্ড যায়নি, বাড়িতে ছিল। আর বড় মেয়ে তো হোস্টেলে রয়েছে।
দুই দুই
আর এবারে রান্নাবান্না শুরু করবো। আর রিক আমাদের জন্য ওয়েট করছিল সকাল থেকে, আর যেই আমরা এসেছি ও আমাদের সাথে চলে এসছে, এসে আমরা একসাথে সবাই মিলে সময় কাটাচ্ছি। আর ও এখন ড্রয়িং করছে।
তুমি
কোথায় যাচ্ছিস ওগুলো নিয়ে?
দেখি রাইকে তো আদর আদর ছবি তুলি, ওই রকম আদর নয়, পাশ থেকে করে একটুখানি। দেখি দেখি রায় লেগে যাবে রে বা।
হ্যাঁ গুড করো, হ্যাঁ গুড করো।
ঢ্যাকুচ ঢ্যাকুচ ঢ্যাকুচ। তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি যে মেয়ে হোলির পরের দিনকে হোস্টেল চলে গেছিলো, কারণ ছুটি নেই। আর আজকের ইস্টার, ওর জন্য তো আমাদের মনটা খারাপ করছে, তাই ভিডিও কলিং করে। রিমিও আমাদের সাথে আছে, হোস্টেলে থাকলে কি ভিডিও কলিংয়ে আমাদের সাথে রয়েছে। আর আজকে তো ছুটি আছে, ডিউটিও নেই, কলেজ নেই, তাই জন্যে ঘুম থেকে কত দেরি করে উঠেছে।
না, সাড়ে নটা।
কি না সাড়ে নটা? ও বাবা, দেখি বোনটাকে দেখা, তোর বোনকে দেখা। হোস্টেলে মন খারাপ করে বলে এই বোনটাকে নিয়ে গেছে। ও আসলটাকে বাড়িতে রেখে এই নকল বোনটাকে নিয়ে গেছে সঙ্গে করে।
হ্যালো।
হ্যালো, ঠিক আছে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে রিমির। আর আরেকজন যা পাচ্ছে বয়ে বয়ে আমার সংসারে নিয়ে চলে আসছে, যেখান থেকে পাচ্ছে যা পাচ্ছে নিয়ে চলে আসছে। থাক।
আর দেখো আমি প্রথমে কাটাপোনা মাছগুলো ভেজে নিচ্ছি, আর পেটি মাছগুলো আমরা ভাজা খাবো। আর কিছু মাছ রেখে দেবো, তার কারণ কালকের ভোরবেলা উঠেই তো অফিসে রান্না করতে হবে, মাছের ঝোল করে দেবো, সেই জন্য মাছগুলো সব ভেজে আর আমি রেখে দিচ্ছি। আর এদিকে তো যে দিদি আসে কাজ করতে, সেই দিদি তো একটু কেটে রেখে দিয়েছিল আদা পেঁয়াজ রসুন টসুনগুলো, তাই রান্না করতে আমার সুবিধা হচ্ছে। আর এবারে আমি মাংস রান্না করবো বলে একটু চিকেন করব, তাই জন্য একটু আলু ভেজে নিলাম। আর আজকে একটু কষা কষা করব চিকেনটা, সেই জন্যে লবণ হলুদ দিয়ে আর ম্যারিনেট করে রেখেছিলাম। আর চিকেনগুলো ভালো করে তেলে ভেজে নিচ্ছি। আর দেখো আলু আর চিকেন আমার ভাজা হয়ে গেছে, এবারে সেগুলো সব তুলে নেব। নিয়ে আর বাদ বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ দেবো। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবো, তার কারণ এটা কষা হবে।
আর এই তেলের মধ্যে প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আর পেঁয়াজ দেবো, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। আর তার মধ্যে একটু লবণও দিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। আর এটা ভেজে নেওয়ার পরে আমি আদা বাটা, রসুন বাটা দেবো, দিয়ে আর একটু ভাজবো। আর তারপরে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে আর ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে এর সাথে দেবো চিকেন মশলা আর টমেটো দেবো, দিয়ে আর কষিয়ে নেবো। আর যে ভেজে রেখেছিলাম চিকেন আর আলুটা সেটা ওর সাথে মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নেবো। নিয়ে আর প্রেশার কুকারে আমি চারটে মতন সিটি দিয়ে নেব। আর আজ তো বড় মেয়ে নেই, তাই জন্য মাটন করবো না, চিকেনই করবো। আর ও না থাকলে আমরা মাটনটা খাই না, যেহেতু ও প্রচণ্ড খেতে ভালোবাসে মাটনটা। ও আসলে আবার মাটন রান্না করবো। আর সব কিছু হয়ে গেছে, হয়ে গিয়ে আমি একটু শাহি গরম মশলা দিলাম, দিয়ে আর প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর এর পাশে আমি ঢ্যাঁড়স আলু দিয়ে আর একটু মাছের তেল দিয়ে একটা তরকারি করেছিলাম, আর ভাতও আমার হয়ে গেছে। আর এদিকে লাল শাক ভাজা করবো, আর একটু বাদাম দিয়ে নিরামিষ করবো, তাই শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এর সাথে ভিজানো বাদামগুলো আমি দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নিয়ে আর লাল শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে দিয়ে, আর লাল শাক ভাজা করবো, আর একটু লবণ আর মিষ্টি দেবো। আর আমার আসতে তো আজকে খুবই দেরি হয়ে গেছে, তোমাদের আগেই বললাম যে আমি বাড়ি এসেছি প্রায় এগারোটা কুড়ির দিকে। তারপরে টিফিন টিফিন খেয়ে, আর রবিবার যেহেতু বাজারের প্রচুর চাপ থাকে, সেই সব মাছ মাংস টাংস আনাজ সবজি টবজি সব কিছু ভালো করে ফ্রিজে গুছিয়ে রাখলাম, রেখে আর এই রান্না করতে শুরু করেছি। আর তার মধ্যে লাল শাকটা রাত্রেই বেছে রেখেছিলাম, ওই জন্য সকালে এখন ধুয়ে নিলাম, ধুয়ে আর কেটে নিয়ে আর রান্না করতে শুরু করেছি। আর একটু যুক্তি ফুল ভাজা করব আর থানকুনি পাতা বাটা করব, সেগুলো আমি রান্না করতে করতে আস্তে আস্তে সব বেছে নিলাম, নিয়ে আর এগুলো করলাম। আর আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। যুক্তি ফুল আলু দিয়ে ভাজা করেছিলাম, থানকুনি পাতা বাটা করেছিলাম, আর মাছের তেল দিয়ে ঢেঁড়স আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর এদিকে লাল শাক ভাজা করেছি, চিকেন করেছি, আর
আর সঙ্গে টমেটোর চাটনি ছিল।
আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর এই তোমাদের সাথে ভিডিও এডিট করে দিচ্ছি এখন, দিতে একটু সময় লেগে গেল, তার কারণ ছোটো মেয়ে খুবই অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য জানি না আর কবে ভিডিও এখন করতে পারবো। আর স্কুল সবে খুলেছিল, আর সেই সময় ওর চিকেন পক্স ধরা পড়েছে, ওই জন্য তার প্রচণ্ডই শরীর খারাপ এবং তাকে নিয়েই আমি ব্যস্ত। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাওয়া চলছে, আর এখন ওকে নিয়েই দুজনে মিলে বাড়িতে রয়েছি।
এদিকে বাড়ির কাজও শুরু হয়েছে, কারণ নিচের তলার যে বাথরুমটা রয়েছে সেটা ভালো করে রেনোভেট করছি, সেখানেও মিস্ত্রি কাজ করছে, তাদেরকেও দেখাশোনা করতে হচ্ছে, তাই জন্য একটু ব্যস্তই আছে। আর মেয়েকেও একটু যত্ন করতে হচ্ছে, ভালো করে রেস্টে রেখেছি, আর ডাক্তারও দেখিয়ে নিয়েছি। দেখা যাক, আশা করছি যে তিন সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যাবে। তোমরা সবাই প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যায়।
আর যেহেতু নিচের ঘরে কাজ হচ্ছে তাই জন্য উপরের ঘরেই ওকে নিয়ে আছি। আর ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। টাটা।